অনেক করেছি পাপ, তাই জাগে অনুতাপ আপনার মনে। অনেক করেছি পাপ, তাই জাগে অনুতাপ আপনার মনে। পাছে আরো হয়, তাই মনে ভয়, সরি ভগবান ক্ষণে ক্ষণে। রিপুর তাড়নে হয়ে অচেতনে থাকি, কাম ক্রোধ লোভ মোহ বাসনা মনে চলে আঁকি বুকি। মহিমত্ত অহং ভরিয়া আপনারে ভাবি বড়, অথচ পাপেতে হৃদয় পূর্ণ আত্মা যে জড়সড়। এক রিপু হতে আর রিপু বাড়ে, অন্যায় যত বাড়ে ঝোপে ছাড়ে। কি করি উপায়, মুখে বলি রোজ, উপায় খুঁজি না করি ভুরি ভোজ। বাড়ে যেমন স্ফীত উদর, তেমন বাড়ে পাপ কলেবর। ভগবান তুমি দাও হে চেতনা, সংযম হোক কামনা বাসনা। যাহা কিছু গুণ বাড়াই দ্বিগুণ, সৎ কাজ করি রাখি সদ্গুণ। এই হলে হয় পাপ বিমোচন, লঙ্ঘিতে করি আশু আয়োজন।